Happy Holi, happy Holi. দেখো সব কালারগুলো কত সুন্দর গালে লেগেছে, দেখো কত সুন্দর আসে। মুখে টুকে যেখানে পারে মাখিয়ে, যেখানে পারে মাখিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, তোমরা দেখো কি অবস্থা আমাদের, কি সুন্দর লাগছে। তোমাকে ফার্স্ট মাখাবো। সব কালারগুলোই খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর তো মাত্র কয়েকদিন পরেই দোল উৎসব, হোলি পূর্ণিমা। আর এই দোল উৎসবে আমরা বিভিন্ন রঙে মানে সবাইকে রাঙিয়ে মেতে উঠি আনন্দে। আর সেই রঙটা যদি আমরা বাড়িতে বানাই কোনো রকম কেমিক্যাল ছাড়াই, বাজার থেকে না কিনে নিয়ে এসে, তো কেমন হয় বলো তোমরা? তো চলো আমি তোমাদেরকে আজকে মানে আবির বানিয়ে দেখাবো বাড়িতেই কোনো রকম কেমিক্যাল ছাড়া। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আজকের পর্বে যদি নতুন বন্ধু থেকে থাকো বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, যাতে আগামী দিনে তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে থাকি এই এইরকমভাবেই। তো চলো কীভাবে আমি কেমিক্যাল ছাড়াই বাড়িতে আবির বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই মানে কেমিক্যাল ছাড়া আবির বানানোর জন্য আমি এক কিলো অ্যারারুট নিয়েছি, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার নিতে পারো। তো আমি অ্যারারুট নিয়েছি, আর এটা বাজার থেকে নিয়ে এসেছি এক কিলো অ্যারারুট। আর তার সঙ্গে বিভিন্ন কালার করার জন্য বাড়িতে থাকা যে ফুড কালার বিভিন্ন খাবারে আমরা ব্যবহার করে থাকি, এই ফুড কালার নিয়েছি। আর আবিরের যে সেন্ট হয় সেন্টের জন্য গোলাপ জল নিয়েছি। তোমরা যদি এই ফুড কালার ব্যবহার করতে না চাও তাহলে বিভিন্ন সবজি, ফুল, ফল থেকেও কালার নেওয়া যায়। বিট থেকে যেমন লাল কালার, গাঁদা ফুল থেকে হলুদ কালার, পালং শাক থেকে সবুজ কালার, এরকম কালেক্ট করেও তোমরা কিন্তু আবির বানাতে পারো। কিন্তু তাদের হাতে সময় থাকবে না, আর তো মাত্র একটা দিন পরে হোলি, তো হাতে সময় নেই, তাই আমি ওইটা ঝামেলা করছি না, তো ফুড কালার দিয়েই বানাচ্ছি। তো চলো আমি ফুড কালার দিয়ে কিভাবে বানাই তোমরা সেটা দেখো। আমি প্রথমে একটা থালা নিয়েছি এখানে, আর এই থালাতে আমি এই এক বাটি মেপে অ্যারারুট দিয়ে দিলাম। আমি প্রথমে সবুজ কালারের বানাবো, তো তাই আমি প্রথমে সবুজ কালারটা দিচ্ছি। সবুজ ফুড কালারটা এখানে আমি ব্যবহার করছি। তোমরা চাইলে পালং শাক থেকে রস বের করেও ব্যবহার করতে পারো। চামচের মতো নিয়েছি। নেওয়ার পর এই যে গোলাপ জল ব্যবহার করব, এই গোলাপ জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এই অ্যারারুটের উপরে অল্প অল্প করে এই কালারটা দেব। এরপর এইভাবে এটাকে আমি হাত দিয়ে ঘষে ঘষে কালারটাকে মেশাবো অ্যারারুটের সাথে।
এটাকে হাত দিয়ে এইভাবে যত মানে সুন্দর করে মাখা হবে কালারটা কিন্তু মানে খুব সুন্দর ফুটে উঠবে। ক্যামেরায় কতটা কালারটা সুন্দর আসছে জানি না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সবুজ কালার মিশিয়েছি কিন্তু ডিপ সবুজ হয় না, কলা পাতা টাইপের কাঁচা কলা পাতার মতো হয়েছে, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। দেখো হাত দিয়ে এইভাবে মানে জেঁকে জেঁকে প্রেস করে করে মানে রঙটাকে সুন্দর করে মেলাতে হবে, আর কালারটা খুব সুন্দর। তো আমার এই কালারটা মাখানো হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই কিন্তু সুন্দর লাগছে। চলো এবার অন্য কালারগুলোও করব, এটা একটু মিলিয়ে দিচ্ছি। আর তোমরা রোদে দিতেও পারো, আর এরকম করে মানে রুমের মধ্যে রেখে দিতেও পারো মানে এক দু ঘন্টা, তাহলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে একদম আবিরের মতো। অন্য কালার করব, তার জন্য এটা তো আমি এক বাটি নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নেওয়ার পর লাল কালার করব। তো লাল ফুড কালারটা আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে গোলাপ জল দিয়ে দিচ্ছি, ভালো করে কালারটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানোর পর এবার এই কর্নফ্লাওয়ারের উপরে আমি এটাকে ঢেলে দিচ্ছি, এটা লাল করব। আর দেখো হাত দিয়ে মাখতে হবে, যত সুন্দর মাখা হবে আবিরের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এইভাবে হাত দিয়ে এটাকে চেপে চেপে মাখবো। তো এটাতে আমি লাল কালার দিয়েছি, আর দেখো লালের সঙ্গে সাদা মানে সাদা কর্নফ্লাওয়ারের সঙ্গে দিচ্ছি বলে কমিউনিকেশনে কি কালার এসেছে। তো এটাকে এরকম হাত দিয়ে বেশ মানে কিছুক্ষণ ধরে চেপে চেপে কিন্তু এটাকে বানাতে মানে রঙটাকে মেশাতে হবে। বন্ধুরা দেখো, আর আমি একা বানাচ্ছিলাম, বানাতে অনেকটাই সময় লেগে যায়, দুজনে মিলে বানাচ্ছি। আমি হলুদটা বানাচ্ছি আর দিদি লালটা বানাচ্ছে। হ্যাঁ, কালারটা কত সুন্দর আসছে দেখো। ক্যামেরাটা সামনে নিয়ে আসো, সামনে নিয়ে এসে দেখো। আর একই রকমভাবে কিন্তু আমি হলুদ কালারটাও দিয়েছি, হলুদ ফুড কালারটা, কালারটা কত সুন্দর এসেছে দেখো। হলুদের সঙ্গে সাদা কর্নফ্লাওয়ারের দেওয়ার পরে কালারটা খুব সুন্দর এসেছে। আর এটাতে লাল দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, কি সুন্দর লাগছে। তোমাকে ফার্স্ট মাখাবো। সব কালারগুলোই খুব সুন্দর হয়েছে, আর যত ঘষা হচ্ছে কালারটা ফুটে উঠছে দেখো।
সব আবিরগুলো তো আমার বানানো হয়ে গেছে। এই আবিরগুলোকে এবারে আমি দশ মিনিটের জন্য রোদে দেব, কারণ এতে যে আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি, গোলাপ জল, এই আবিরটা যদি আমি এখন স্টোর করে রেখে দিই তখন আবিরটা একটা গন্ধ এসে যাবে। তো তাই এটাকে আমি শুকনো করে নেব, দশ দশ পনেরো মিনিটের মতো রোদে রেখে দেবো। তোমরা চাইলে এমনি মানে রুমেও রেখে দিতে পারো, রোদে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আবিরটা ভালো রাখার জন্য আর আরও একটু ঝরঝরে হওয়ার জন্য, দেখো প্রত্যেকটা কালারই খুব সুন্দর আসছে, তো ঝরঝরে হওয়ার জন্য এগুলোকে আমি এখন রোদে দেবো। তো চলো এগুলোকে আমি রোদে দিয়ে আসি। আবিরগুলো নিয়েছি, এগুলোকে আমি দশ পনেরো মিনিটের জন্য ছাদে রোদে দিয়ে আসবো, তারপর তোমাদেরকে আবার দেখাবো। আমি আধ ঘন্টা মতো রোদে রেখেছিলাম, আর রোদ থেকে তুলে নিয়ে চলে এসেছি। আর কালারগুলো কতটা সুন্দর লাগছে দেখো। এটা যে সবুজ কালারটা দিয়েছিলাম, সবুজের সঙ্গে সাদাটা মিশে এইটা কালার এসেছে, এটা খুবই ভালো লাগছে। আর এই দেখো এটা একদম হলুদ, কালারগুলো দেখো একদম সুপার এসেছে। ক্যামেরা কতটা এসেছে জানি না, তো কালারটা খুব সুন্দর, আশা করছি ক্যামেরাও ভালো আসবে। আর এটা দেখো গাঁদা ফুল কালারের, এটা সাদা হলুদ, আর এটা সে মানে অরেঞ্জ কালার, মানে খুবই সুন্দর লাগছে এটা। আর এটাতে লাল মিশিয়েছিলাম, দেখো কালারগুলো খুবই মানে ভালো আসছে। বন্ধুরা সব কালারগুলো তো খুবই সুন্দর আসছে দেখো। আর আমি এখন এটা মানে হোলি উদ্বোধন করব আমার ক্যামেরাম্যান আমার যাকে দিয়ে। তো চলো গালে কতটা লাগে সেটা তোমাদেরকে দেখাই। আর এটা তো স্কিনে লাগলে কোনো অসুবিধে নেই, কারণ সব কিছু বাড়িতে মানে মানে কি বলবো বাড়ির জিনিস দিয়ে বানানো হয়েছে, এটা কিছুই হবে না। তো চলো কি হয় কি হয় কালারটা দেখো, কালারটা দেখো কত সুন্দর আসছে।
বেশি করে মাখিয়ে
আর অরেঞ্জ কালারটাও খুব মানে সব কালারগুলোই ভালো। হোলি উদ্বোধন, হ্যাপি হোলি হ্যাপি হোলি। দেখো সব কালারগুলো কত সুন্দর গালে লেগেছে দেখো। হ্যাপি হোলি উদ্বোধন হয়েছে আমাদের। একটু মাখাই, হ্যাঁ ভালো করে মাখাই।
না আর মাখাস নি বাবু, তুই নিজে মাখ না বাবু।
ল ল দেখো কত সুন্দর কালার আসছে। Happy Holi happy Holi. কারা কারা মানে হোলি উদ্বোধন করেছে একটু মানে বলে দিও। আর এরকম আর তো দুটো দিন হাতে বাকি, এটা কিন্তু ঝটপট বানানো যায়, আধ ঘন্টা আগে মানে হোলির দিন সকালেও বানালে তারপরে হোলিতে মাখা যাবে। আর কালারটা কিন্তু সুন্দর আসে, মুখে টুকে যেখানে পারে মাখি, যেখানে পারে মাখিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা তোমরা দেখো কি অবস্থা আমাদের।
আর বাচ্চাগুলো থাকলে কিন্তু খুব মজা করতো, বাচ্চাগুলো স্কুল গেছে তো। তো তোমরা অবশ্যই হোলিতে এই আবিরটা বাড়িতে বানানোর চেষ্টা করো, বাজার থেকে না কিনে নিয়ে এসে। বাচ্চা থেকে বড় সবারই মানে স্কিনের পক্ষে খুবই ভালো। তো চলো তোমরা আবির বানাও, আমরা হোলিতে আনন্দ করি, তোমরাও সবাই আনন্দ করো পরিবারের সবাইকে নিয়ে। তো হ্যাপি হোলি। আমরা টাটা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা।